আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে special use of some words and phrases এর ডে 4। আশা করি তোমরা পূর্বের ডে 1, 2, 3 এইভাবে ক্লাসগুলো সিরিয়ালি করতেছো, তাহলে অবশ্যই তোমার বুঝতে সুবিধা হবে। আর এটা হচ্ছে English second paper topic, class নেওয়া হচ্ছে আমার সেকেন্ড পেপার আমার এই লেকচার বইটি থেকে। তো চলো আমরা ক্লাসে চলে যাচ্ছি। রোল নাম্বার 7, রোল নাম্বার 7 হচ্ছে লেট অ্যালোনের ব্যবহার। খুব ভালো করে দেখো প্লিজ, একদম পুরো মনোযোগ দিয়ে ক্লাসটা করো। আমি তোমাকে আশ্বস্ত করছি 100% তুমি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, let alone কোথায় বসে দেখো, এর অর্থটা কেমন হয় সেটাকে দেখে আসি আমরা। ভাবা যায় না বা চিন্তা করা যায় না এমন তো দূরের কথা। ভাবা যায় না বা চিন্তা করা যায় না এমন তো দূরের কথা, এই অর্থে এরকম মিনিং যখন আসবে তখন বসবে লেট অ্যালোনের ব্যবহারটা। নোটটা খেয়াল করে দেখো, let alone এমন বাক্যের প্রথম স্টেটমেন্টটি অসম্ভব। তাহলে let alone যুক্ত প্রথম ক্লজটি থাকবে অসম্ভব, অর্থাৎ সাবজেক্টের কাছে ওই ভার্বের কাজটা অসম্ভব, এবং দ্বিতীয় স্টেটমেন্টটি আরো বেশি অসম্ভব, এবং দ্বিতীয় যে ক্লজটা থাকবে এটা থাকবে আরো বেশি অসম্ভব, ঠিক আছে, আরো বেশি কঠিন থাকবে। এক্ষেত্রে তুলনামূলক অধিকতর অসম্ভব কাজটির পূর্বে, অর্থাৎ যেটা বেশি অসম্ভব বেশি কঠিন সেটার পূর্বে let alone বসে থাকে। তো আমরা এখন কি করব, আমরা এক্সাম্পলের মাধ্যমে আমরা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। খেয়াল করে দেখি আমরা 269 নম্বর এক্সাম্পলটা দেখো, ভালো করে অর্থ বুঝতে হবে কিন্তু। He can not score a goal, সে একটা গোলই করতে পারে না। তাহলে একটা গোল কিন্তু সে করতে পারে না, এই সাবজেক্টের কাছে কিন্তু একটা গোল করে কি অসম্ভব, সে করতে পারে না। ড্যাশ এ হ্যাট্রিক, এবার পরে আছে হ্যাট্রিক। হ্যাট্রিকটা কি বলতো, এই যে আগের যে একটা গোল আছে, এই একটা গোলের চেয়ে আরো বেশি অসম্ভব, আরো বেশি কঠিন এই হ্যাট্রিক, মানে তিনটা গোল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আগেরটা অসম্ভব এবং পরেরটা আরো বেশি অসম্ভব, এই জায়গাটায় বসবে let alone. এগুলো কিন্তু আমরা আমাদের স্পোকেন ইংলিশে ব্যবহার করতে পারি, আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এ ব্যবহার করতে পারি, এই স্ট্রাকচারটা মনে রাখলে, ঠিক আছে। তাহলে আমরা একটু ভালো করে দেখি, he can not score a goal let alone, এখানে আমরা কি বসাইতে পারি, let alone. তাহলে যেই গ্যাপে দেখবো আমরা আগেরটা অসম্ভব, পরেরটা আরো বেশি অসম্ভব, গ্যাপের পরেরটা আরো বেশি অসম্ভব, সেই জায়গায় আমরা বক্স থেকে লেট অ্যালোনটা এনে এখানে বসিয়ে দিব। তাহলে এইটা আমরা একটু বাংলাটা ভালো করে দেখি। He can not score a goal, সে একটা গোলই করতে পারে না। Let alone a hat-trick, সে একটা হ্যাট্রিক করবে তো দূরের কথা। আচ্ছা, তারপরে নেক্সট এক্সাম্পল দেখো 270 number, Abdur Rahman is a poor man, Abdur Rahman হলেন একজন গরিব মানুষ। He can not buy a shirt, সে একটা শার্টই কিনতে পারে না। দেখো he can not by, সে কিনতে পারে না, এ শার্ট, একটা শার্ট, ড্যাশ এ কার। আচ্ছা, তাহলে সে কিন্তু একটা শার্ট কিনতে পারে না, আর একটা শার্টের চেয়ে অবশ্যই একটা কার আরো বেশি অসম্ভব হয়ে যাচ্ছে। তাহলে he can not buy a shirt, সে একটা শার্টই কিনতে পারে না, let alone a car, একটা কার কিনবে এটা তো অনেক দূরের কথা, ঠিক আছে? এই অর্থে বসবে লেট অ্যালোনের ব্যবহার। 271 number example, he can not tell my name, সে আমার নামটাই বলতে পারে না। He can not tell, সে বলতে পারে না, my name, আমার নামটাই বলতে পারে না। ড্যাশ my address, সে আমার অ্যাড্রেস বলবে, এটা তো অনেক দূরের কথা। তাহলে সে আমার নামটাই তো বলতে পারে না। Let alone my address, সে আমার অ্যাড্রেস বলবে, আমার ঠিকানা বলবে, এটা তো অনেক দূরের কথা। তারপরে he is a liar, সে হলো একজন মিথ্যাবাদী। ওকে, আশা করি আমরা বুঝতে পেরেছি এটা, আমরা এভাবেই কিন্তু ব্যবহার করতে পারবো। তাহলে বক্সের ভিতরে, আমাদের কোশ্চেনে বক্সের ভিতরে যদি let alone থাকে, আমরা কোন অপশনটাকে সিলেক্ট করব? যেটা দেখবো আগেরটা অসম্ভব, পরেরটা আরো বেশি অসম্ভব, সেই জায়গাটাতে আমরা কি করব? Let alone ব্যবহার করে দিব, ঠিক আছে? ওকে, এবার হচ্ছে রুল নাম্বার 8টা দেখো। রুল নাম্বার 8 হচ্ছে what if এর ব্যবহার। What if. আচ্ছা প্রিয় শিক্ষার্থী, আর তোমরা যারা ইংলিশটা নিয়ে অনেক বেশি টেনশনে আছো, অনেক বেশি ডিপ্রেশনে আছো, ইংলিশ সেকেন্ড পেপার ফার্স্ট পেপারে একটা গোছানো প্রস্তুতি নিতে চাও, আমাদের বেসিক টু অ্যাডভান্স কোর্স আছে, যেখানে তোমাকে প্রত্যেকটা টপিক একদম বেসিক টু অ্যাডভান্স ক্লিয়ার করে দেওয়া হবে। ইনশাল্লাহ আশা করি অবশ্যই ভালো কিছু হবে। তোমরা যারা ইংলিশটা নিয়ে অনেক বেশি ডিপ্রেশনে আছো, একটা গাইডলাইন খুঁজতেছো কিভাবে ইংলিশ শুরু করবা, কিভাবে ভালো একটা প্রস্তুতি নিবা, তাহলে নির্দ্বিধায় নির্ভয়ে তুমি আমার এই বেসিক টু অ্যাডভান্স এই পেইড কোর্সে ভর্তি হতে পারো। আমি কথা দিচ্ছি, আমি তোমাকে আশ্বস্ত করে বলছি, তুমি কোর্সে ভর্তি হওয়ার পর যদি আমার গাইডলাইনটা ভালো করে ফলো করো, ঠিক মতো ক্লাসগুলো করো, গাইডলাইন অনুযায়ী স্টাডি করো, তাহলে আমি তোমাকে আশ্বস্ত করে বলছি অবশ্যই অবশ্যই তুমি ইংলিশে ভালো করবে ইনশাআল্লাহ। সো একটু সময় নষ্ট না করে তোমার নির্দ্বিধায়, আবারও বলছি, তুমি নির্দ্বিধায় নির্ভয়ে ভর্তি হয়ে যেতে পারো আমার অনলাইন পেইড কোর্সে। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে। প্লিজ সময় নষ্ট করো না। তুমি ফার্স্ট ইয়ার হও অথবা সেকেন্ড ইয়ার হও, তুমি যে ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো, তুমি আমাদের পেইড কোর্সে ভর্তি হতে পারবা। যত দ্রুত ভর্তি হবা তখন থেকেই কিন্তু তোমার প্রিপারেশন শুরু। তো চলো আমরা দেখি রোল নাম্বার 8টা হচ্ছে কি, what if. What if কি, কি হবে যদি এমনটি হয়, ভয় ভয় কাজ করবে। কি হবে যদি এটা হয়, কি হবে যদি এটা হয়, এই যে মনের ভিতরে একটা ভয় ভয় কাজ করবে, এই অর্থে what if বসে থাকে। আচ্ছা নোটটা খেয়াল করো, what if বাক্যটি সর্বদাই ইন্টারোগেটিভ হয়। তাহলে what if বাক্যটি সর্বদাই কি হয়? ইন্টারোগেটিভ। What if কোথায় বসাবা, কোন অপশনটাকে তুমি বক্স থেকে নিয়ে এসে হোয়াট ইফটা বসাবা, আমি একটু টেকনিকটা বলি, টেকনিকটা একদম ভালো করে দেখো। জাস্ট একটা গ্যাপ থাকবে, কয়টা গ্যাপ? একটা গ্যাপ, এবং লাস্টে কোশ্চেন মার্ক থাকবে। এখন তোমাদের ভিতরে একটা কোশ্চেন থাকতে পারে যে একটা গ্যাপই তো হয়, দুইটা গ্যাপ হয় নাকি? হ্যাঁ, দুইটা গ্যাপও থাকতে পারে, নিয়ম আছে, আমরা একটা একটা করে দেখবো ইনশাআল্লাহ। সো আমরা এইটা পড়তেছি, what if কোথায় বসাবা, যেখানে দেখবা একটা গ্যাপ আছে। কয়টা গ্যাপ? একটা গ্যাপ আছে, এবং লাস্টে কি আছে? কোশ্চেন মার্ক আছে। এই জায়গাটায় বসবে কি? What if. Clear হয়েছে? আচ্ছা, তাহলে আমি এক্সাম্পল দেখাই।
274 নম্বর এক্সাম্পল দেখো, রিনা বলছে dash we miss the bus, we miss the bus. একটা গ্যাপ পেয়েছি এবং লাস্টে কোশ্চেন মার্ক পেয়েছি, যে একটা গ্যাপ কোশ্চেন মার্ক, তাহলে এখানে কি বসবে? What if. টেকনিকটা মনে থাকবে তো? ওকে, মিনা বলছে we will take, আমরা নিব, আর ট্যাক্সি, একটা ট্যাক্সি দেন, তারপর আমরা একটা ট্যাক্সি নিব। তাহলে এখানে বসবে কি? What if. What if আমি অর্থ সহ বলে দিচ্ছি, what if আগে লিখে নি আমি, what if. আচ্ছা, what if we miss the bus, কি হবে যদি আমরা বাসটা মিস করি? এই যে মনের ভিতরে একটা ভয় ভয় কাজ করবে। হয়তো এমন হতে পারে যে ক্লাস টাইম পার হয়ে যাচ্ছে অথবা কোথাও যাওয়ার জন্য সময় পার হয়ে যাচ্ছে, এখন একটা হতাশা কাজ করতেছে বা ভয় ভয় কাজ করতেছে, কি হবে যদি আমরা বাসটা মিস করি, কি হবে যদি এটা মিস করি, কি হবে যদি এটা না হয়, এই যে মনের ভিতরে একটা ভয় ভয় কাজ করবে, এই ক্ষেত্রে বসবে what if. তাহলে what if we miss the bus, কি হবে যদি আমরা বাসটা মিস করি? মিনা তখন বলতেছে, এই কথাটা কে বললো? রিনা বললো। এবার মিনা কি বলছে? We will take a taxi then, তারপর আমরা একটা ট্যাক্সি নিব। ওকে, 275 নম্বর এক্সাম্পল দেখো, dash you lost your pen, একটা গ্যাপ পেয়েছি এবং লাস্টে কোশ্চেন মার্ক পেয়েছি, তাহলে এখানে আমরা কি বসাবো? What if বসিয়ে দিব। তাহলে what if, এখানে আমরা লিখি what if, what if, তাহলে অর্থটা কেমন হবে? What if you lost your pen, কি হবে যদি তুমি তোমার কলমটা হারিয়ে ফেলো, কি হবে যদি তুমি তোমার কলমটা হারিয়ে ফেলো, এই যে ভয় ভয় কাজ করবে। You have invited all the relatives, আচ্ছা in the party, you have invited, আপনি ইনভাইট করেছেন, অল the relatives, সমস্ত রিলেটিভসদেরকে, ইন the party, পার্টিতে। ড্যাশ I invited Rafiq, কি হতো যদি আমি রফিককে ইনভাইট করতাম? দেখো তাহলে গ্যাপ পেয়েছি একটা এবং লাস্টে কি আছে? কোশ্চেন মার্ক আছে। আমরা এখানে কি বসাবো? What if. Okay, what if. Okay, তাহলে what if I invited Rafiq, কি হতো যদি আমি রফিককে ইনভাইট করতাম? জাস্ট এই যে ভয় ভয় কাজ করবে, এই অর্থে what if বসাতে হয়। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি ক্লিয়ার হয়েছে। আর তোমরা যারা ইংলিশটা নিয়ে টেনশনে ডিপ্রেশনে আছো, একটা ভালো গাইডলাইন তোমাদের প্রয়োজন, তাহলে তুমি আস্থা রাখতে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে। যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে অথবা কল সেন্টারে কল করবে, এবং পেজ থেকে দেখলে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।